আমরা মনে প্রাণে আমরা ভারতীয়। আমাদের বহু বহু জন্মের পুণ্য ছিল, হাজার হাজার বহু বহু জন্ম জন্মান্তরের সৌভাগ্য ছিল, তাই আমরা এই ভারতবর্ষের মতো পরম পবিত্র মাটিতে আমরা জন্মগ্রহণ করতে পেরেছি। সত্যি সত্যি আমাদের এক মহা সৌভাগ্যের বিষয় যে আমরা সবাই ভারতবাসী এবং আমরা ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করতে পেরেছি। এই ভারতবর্ষের এই ভারতবর্ষের মাটিতে বীর শহীদ ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং, অনেক অনেক মহান মহান বিপ্লবীর জন্ম হয়েছে। এই ভারতবর্ষের মাটিতে অনেক অনেক আধ্যাত্মিক গুরুর জন্ম হয়েছে। রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, তৈলঙ্গ স্বামী, বামা খেপা, অনেক অনেক মহান মহান মহাপুরুষের জন্ম হয়েছে এই ভারতবর্ষের মতো পরম পবিত্র মাটিতে। আজ আমরা সবাই যে ভারতবাসী, আমরা সবাই মনে প্রাণে ভারতীয়। এ আমাদের অহংকার, এ আমাদের এক গর্বের বিষয় যে আমরা সবাই ভারতবাসী। আর এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, তাই তো সবাই আমরা ভারতীয়, আমরা ইন্ডিয়ান। ধর্ম হোক খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান কিংবা হিন্দু, সবার আগে আমি ভারতীয়। আমার দেশ ভারত দেশ, আমি ভারতবাসী। ভারত মাতা হলো আমার জননী, আমার মা। আমরা ভারতবর্ষের নাগরিক। আমরা জানি যে বহু বহু বছর ধরে আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান, হ্যাঁ হ্যাঁ ওই পাকিস্তান বহু বহু বছর ধরে এই ভারতের ওপর অপ্রাসঙ্গিকভাবে অকথ্য অত্যাচার চালিয়েছে। প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে, প্রতিটা পলকে এই ভারতের মাটিকে সন্ত্রস্ত করার জন্য ওই পাকিস্তান ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। আমরা জানি পূর্বে মুম্বাইয়ের ওই তাজ হোটেলের হামলা, ওই পুলওয়ামা হামলা আমরা জানি, উড়ি সেক্টরে পাকিস্তান হামলা করেছে আমরা জানি। বারবার সীমান্ত থেকে সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে ভারতবর্ষের দিকে ফায়ার করে চলেছে ওই বর্বরোচিত পাকিস্তান। আজ যখন কয়েকদিন আগে, কিছুকাল আগে যখন কাশ্মীরের পেহেলগাঁওতে নিরীহ ভারত মায়ের সন্তান সাতাশ জন সন্তানকে যখন মেরে দিল, তখন ওই পাকিস্তান সমস্ত সহ্যের সীমা অতিক্রম করে গেছে এবং সেই ভারত মায়ের সন্তানদেরকে বেছে বেছে মেরেছে। প্রশ্ন এখানেই যে জাত দেখে মেরেছে, বেছে বেছে মেরেছে। ভারত।
মায়ের সন্তানদেরকে ওই কাশ্মীরের পেহেলগাঁও অ্যাটাকে, সেই কাশ্মীরে যে অ্যাটাক করেছে পেহেলগাঁও অ্যাটাক, সমস্ত সহ্যের সীমা অতিক্রান্ত করে গেছে। এবং ঠিক তার এক পক্ষকাল মানে পনেরো দিন পর ভারতবর্ষের পরম বিক্রমশালী পরাক্রমশালী ভারতীয় সৈন্য ইন্ডিয়ান আর্মি ওই বর্বর মূর্খ অজ্ঞ ওই পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। নখানা জায়গাতে জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। আমরা জানি, পেপারে কিংবা টিভি নিউজ চ্যানেলে আমরা সবাই দেখেছি। এবং পাকিস্তানের মাটিতে জঙ্গিবাদের যে মাটি ধ্বংস করে গুড়িয়ে দিয়েছে। শুধু পাকিস্তান নয়, আজ গোটা বিশ্ব, গোটা জগৎ দেখছে ভারতের এই সৈন্যবাহিনীর পরাক্রম, ভারতীয় সৈন্যবাহিনীর যে এই বিক্রম গোটা বিশ্ব দেখছে। আজ গোটা বিশ্বের কাছে ভারতীয় সৈন্যবাহিনী এক ত্রাস হয়ে উঠেছে। ভয়ঙ্কর সৈন্যবাহিনী ইন্ডিয়ান আর্মি, সেই পরাক্রমশালী সেই ভারতীয় সৈন্যদের জন্য আজ আমরা পথে নেমেছি, বিজয় মিছিল করছি, উল্লাস করছি। আমরা গর্বিত ভারতীয় সৈন্যবাহিনীর জন্য, ইন্ডিয়ান আর্মির জন্য আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা আপ্লুত, আমরা উদ্ভাসিত। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, জঙ্গিবাদ নিপাত যাক, নিপাত যাক, জঙ্গিবাদ নিপাত যাক, নিপাত যাক। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম। ইন্ডিয়া আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়া আর্মি, ইন্ডিয়া আর্মি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ। আমরা এখন আমরা জামতলা বাস স্ট্যান্ডে, ওখানে গিয়ে আমাদের র্যালি হবে, আবার ওখানে গিয়ে আমরা বক্তব্য রাখবো।